ইন্ডিয়া জোটটা করাই হয়েছে যে একটি জোট যারা সার্বিকভাবে বিজেপির বিরুদ্ধে লড়বেন। এখানে তৃণমূল congress কে নেতৃত্ব দেওয়া না congress কে নেতৃত্ব দেওয়া, এটার প্রশ্ন তো হচ্ছে না। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেওয়ার প্রশ্নে কার যোগ্যতা সবার ঊর্ধ্বে, সব প্রশ্নের ঊর্ধ্বে, সেইটা যদি বিচার করা যায়, আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা নিয়ে কি আপত্তি করতে পারেন। এমনকি শরদ পাওয়ার, যিনি এত প্রবীণ রাজনীতিবিদ, দীর্ঘ সময় ভারতের রাজনীতিতে একজন অন্যতম মুখ হিসেবে রয়েছেন, তিনি পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব মেনে নিচ্ছেন। এখানে congress এর তরফ থেকেও এটা ভেবে দেখা প্রয়োজন যে তারা কোনটা চায়, বিজেপিকে হারাতে নাকি শুধুমাত্র নিজেদের জেদ ধরে রাখতে। ইন্ডিয়া জোটে এই মুহূর্তে যতগুলি দল আছে তার মধ্যে congress এবং সিপিআইএম বাদ দিয়ে বাকি প্রত্যেকটি দল একজনকেই মুখ হিসেবে চাইছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যথার্থভাবেই একই দাবি করেছেন, কারণ ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেওয়ার বিষয়ে আমাদের এইটা প্রথমে দেখা দরকার যে বিজেপিকে ভোটে কারা হারাতে পারছে। congress নিশ্চিতভাবে খুব বড় দল, ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যে তাদের উপস্থিতি রয়েছে, কিন্তু সরাসরি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের প্রশ্নে নির্বাচনী ময়দানে তাদের সাফল্য কিন্তু প্রশ্নের ঊর্ধ্বে নয়। আমরা দেখেছি 2024-এর লোকসভা নির্বাচনে তারা তুলনামূলক ভালো ফল করার পর হরিয়ানা এবং মহারাষ্ট্রে প্রায় নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরে দুটো রাজ্যের নির্বাচনে কিন্তু হারলেন। বিজেপিকে হারানোর জন্য, নির্বাচনে হারানোর জন্য বছরে 365 দিন এই রাজনীতির ময়দানে থাকাটা প্রয়োজন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন কি থাকেন না এটা মনে হয় আমাকে আলাদা করে বলে দিতে হবে না। সেই প্রশ্নে তার যোগ্যতা এবং দীর্ঘ প্রায় 4 দশকের সংসদীয় রাজনীতির অভিজ্ঞতা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনন্য করে তুলেছে। ইন্ডিয়া জোটের মুখ যদি তিনি হন, আমি নিশ্চিত পরের ভোটে বিজেপিকে তারা সহজেই হারাতে পারবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলছেন যে কোনো রাজনৈতিক দলকেই ছোটভাবে দেখা উচিত নয়। ইন্ডিয়া জোটে তৃণমূল congress ই একমাত্র দল যারা বিজেপির পাশাপাশি congress কেও হারিয়েছে।
100 বার যে কোনো দল, সেটা congress থেকে শুরু করে সমাজবাদী পার্টি, শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি, তৃণমূল congress, আরজেডি, যাদের কথাই বলুন, প্রত্যেকে নিজের নিজের জোরে নিজের পায়ে দাঁড়িয়ে তারা নির্বাচনে লড়ে। এবং এদের মধ্যে তৃণমূল congress যেভাবে বারবার বিজেপিকে পরাস্ত করেছে তার তুলনা কিন্তু বাকিরা কারো ক্ষেত্রেই নেই। আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরামর্শ করেছেন একাধিকবার, তার 2024-এ উত্তরপ্রদেশে ফলাফল কিন্তু খুবই ভালো হয়েছে। এবং আগামী দিনে অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়কেই ইন্ডিয়া জোটের নেত্রী এই কারণেই দেখতে চান যে দিনের শেষে ফলাফলটা ম্যাটার করে। আপনি অনেক আসনে লড়লেন বটে, কিন্তু জিততে পারলেন না, একের পর এক নির্বাচনে আপনি খালি হেরে যাচ্ছেন, কিন্তু আমরা অনেক বড় দল বলে যদি মনে করেন যে নেতৃত্বে থেকে যাবেন, সেটা বোধহয় সবসময় সম্ভব নয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে যখন মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করার কথা বলেছিলেন ইন্ডিয়া জোটের, তখন congress এর তরফ থেকে কেউ রাজি হয়নি, যার ফলে congress ঠিক কী ভূমিকা নিতে চাইছে তাদেরকে ঠিক করতে হবে। বাকি দলগুলি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ হিসেবে দেখতে চাইছে। আমরা ইভিএম নিয়ে বহু বিতর্ক বিগত 5-6 বছর ধরে দেখতে পাচ্ছি, একাধিক এরকম রেজাল্ট বিভিন্ন রাজ্যে বিভিন্ন বুথে এমনকি আমরা দেখেছি যেগুলো প্রশ্নের ঊর্ধ্বে নয়। সেই প্রশ্নে মহারাষ্ট্রে সাম্প্রতিক সময়ে ইভিএম নিয়ে বিতর্ক হচ্ছে। congress, শিবসেনা এবং এনসিপি তাদের যে মহাবিকাশ আঘাড়ি, তারা প্রশ্ন তুলেছেন এবং সেই প্রশ্নের সপক্ষে তারা যদি যথার্থ প্রমাণ কমিশনে দিতে পারেন তাহলে কিন্তু তাদের দাবিটার সত্যতার জোর আরও বাড়বে। এই কথাই অভিষেকবাবু বলেছেন। নতুন করে ইভিএম নিয়ে বিতর্ক নিশ্চয়ই উঠতে পারে, কিন্তু যারা প্রশ্ন করছেন তাদের খেয়াল রাখতে হবে যে প্রমাণটাও তাদেরকেই দিতে হবে, অন্য কেউ তাদের হয়ে দিয়ে দেবেন না। তৃণমূল congress ব্যালটে হোক বা ইভিএমে তারা বারবার বিজেপিকে হারিয়েছে, তা সত্ত্বেও তারা চায় যে ব্যালটে নির্বাচন হোক। আর যারা চাইছেন ইভিএম বাতিল হোক তাদেরকে জোরদার প্রমাণটা কিন্তু কমিশনে দিতে হবে।